গার্লফ্রেন্ড আছে কিন্তু ওরা প্রেম করে, ভালোবাসে না।
ভালোবাসে না?
না।
ছোট তুমি এবার বলো।
কি বলবো?
আমার গার্লফ্রেন্ড কি ভালোবাসে না?
না, আমার গার্লফ্রেন্ড ভালোবাসে।
ভালোবাসে? গার্লফ্রেন্ড আছে না তোমার?
দর্শকদের জন্য কিন্তু আমি সবকিছুই করব।
হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে আমার 8-10টা, ঠিক আছে?
হ্যাঁ, প্রেম করে না।
ওরা খালি প্রেম করে, ভালো তো বাসে না।
তুমি কাকে ভালোবাসো?
ভালো।
আচ্ছা, তুমি বর্তমানে কোন ক্লাসে পড়ছো?
আমি 9।
ক্লাস 9। তোমার বয়স কত হবে?
আমার 14।
বয়স প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে নতুন ব্লগটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, যে সেলিমের মানে কাকে ভালোবাসে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো সেলিম কাকে ভালোবাসে এবং সেলিমের কোনো রিলেশন আছে কিনা, কোন স্কুলে পড়ে, কোন কলেজে পড়ে, সমস্ত কিছু থাকছে আজকের ব্লগে। আর আজকে ব্লগটি কিন্তু খুবই স্পেশাল, কারণ সেলিমের ছোটোবেলাকার সিন এবং বড় হয়ে সে কেমন টাইপের হয়েছে সেই টাইপের একটা আজকে নাটকের শুটিং হবে এখন। তো আজকে সন্ধ্যার সময় কিংবা আর কিছুক্ষণ পরে আমাদের যে শুটিংটি হবে সেখানে আমরা আর্টিফিশিয়াল বৃষ্টি তৈরি করব, সেখানে সেই সিনগুলো হবে। আজকের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। আজকে সেলিমের সমস্ত কিছু ইনফরমেশন তোমরা পেয়ে যাবে এই ভিডিওতে। আর সেলিম কাকে ভালোবাসে সেটা তো দেখতে পাবে। তো আজকের সব কিছু জানতে গেলে সেলিমের তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে বন্ধুরা। তো চলো এখন ডাইরেক্ট গিয়ে শুটিং স্পটে তোমাদেরকে দেখাবো সেলিমের সেই সিনগুলো। যে বন্ধুরা, দুই ডাইরেক্টর আজকে কিন্তু আমের জমিতে আমের গাছে বীজ দিতে লেগেছে।
আম গাছ কিনেছে, এবার ভালোভাবে আম খেতে হবে সবাই মিলে।
আম গাছ কিনেছে একসঙ্গে, মানে নাটকের সঙ্গে সঙ্গে আমের বাগানেরও চাষ হচ্ছে নাকি? বান ভাই কি কি বলো,
সব হবে,
নাটকের সঙ্গে সঙ্গে কি আমের বাগানের চাষ হচ্ছে নাকি?
কৃত্রিম বৃষ্টি হবে, কৃত্রিম বৃষ্টি।
কৃত্রিম বৃষ্টি।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাবন ভাই বৃষ্টি করাচ্ছে, ওই ভিতরে সিন চলছে। ও এটা চার্জ শেষ হয়ে গেছে।
আমাদেরকে লিবা না তো মোবাইলে
যে এখানে আছে আমাদের একটা হিরোইন, এখানে আছে একটা হিরোইন, এই যে আমাদের বাবন ভাই।
আমি হিরোইন, কিন্তু আজকের আমি লাইট ম্যান।
লাইট। এই যে আমাদের নায়িকা কি করছে দেখেন, আমাদের নায়িকা ছাগল তাড়াচ্ছে। আর নেক্সট ভিডিও আসছে রাখালের। আরে এদিকে আসো।
গাইস, আমাকে দিয়ে ছাগল তাড়াতাড়ি করিয়েছে। গাইস, আমি ছাগল তেড়ে আসলাম, তোমরা কি কেউ নোটিস করেছো?
আমরা কেন নোটিশ করতে যাবো?
কেন একটু তো করা দরকার।
না, নোটিশ করবো না আমরা।
কি করবা? নোটিস নোটিস করবে, নোটিস।
এই আমাদের ভিতরে শুট চলছে।
ছোটবেলার সিন, তাই তো?
ওইটা সেলিম আর এটা হচ্ছে আমাদের তুহিনা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শুটিং কিন্তু এক্ষুনি শুরু হয়ে যাবে। এখানে ব্যান্ডেজ চলছে সেলিমের। এই যে ডাক্তারবাবু চলে এসেছে। ছোটন বলো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
ভালো লেগেছে? খুব ভালো লাগলো শুনে। তো এখন আমাদের সিন চলবে। এই যে আমাদের ডাক্তারবাবু, ডাক্তার না ডাইরেক্টর, তাই তো?
ডাইরেক্টর, অনার সব কিছু, ক্যামেরাম্যান আছে, ডাইরেক্টর, অনার, ক্যামেরাম্যান সব কিছু,
হ্যাঁ, সব কিছু অল ইন ওয়ান।
অলরাউন্ডার।
আমাদের শ্যুট কিন্তু এখানে হবে আজকে। এই যে আমাদের নায়িকারা দাঁড়িয়ে আছে। আর এই যে পুচকু কে এটা? হ্যাঁ তুই না এভাবে বসে কেন?
বাচ্চা
পেটে যন্ত্রণা করছে? এই যে ডাক্তারবাবু আছে, বলো সমস্যা কি বলো।
ফ্রিতে চিকিৎসা পাবি, ফ্রিতে চিকিৎসা পাবি, বল।
তাই হ্যাঁ,
হ্যাঁ,
তো আমাদের সিন হবে এখানে।
একটাই বাথরুম স্টুডিওতে বাথরুমে ঢুকবে আর শুধু ফোনে কথা বলবে, আর বাথরুমে এত জোরে করে তাও বেরোয় না, কথা বলেই যায় বলেই যায়।
মানে কার সঙ্গে কথা বলে?
মেয়েদের সাথে কথা বলবে বাথরুমে গিয়ে, অবভিয়াসলি মেয়ের সাথেই কথা বলবে।
মেয়ে মানে গার্লফ্রেন্ড? কে সাবির?
দেখো লজ্জা পাচ্ছে মানে সবাই বুঝতে পারবে। হ্যাঁ,
ওরে লজ্জাবতী টাকা। তো বন্ধুরা এই যে সিন চালু হয়ে যাবে, ব্যান্ডেজ করছে,
কি মাছ কি বুঝলো
আমি আমার ফোন আছে, আমি জোরে মারলে আমার
মানে সেলিমের অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এখানে ট্রিটমেন্ট চলছে হসপিটালে।
পানি গেছে,
এ ছোটন বদমাইশি করছে এখানে পিছনে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে আছে।
তো আমাদের সিন কিন্তু চালু হয়ে গেল।
হাত তোমার এক হাত ছড়ানো ওইদিকে।
আমি দেখছি স্টুডিও এসেছি, হ্যাঁ আমি বাইরে আছি তো, ফোনকে দেখছি।
হয়ে যাক ডায়লগটা।
চোখ ভিউজ করে তোমার
টুকটুক টানা গোটা কিন্তু বিশাল ভাইরাল চলছে না এখন। সিন চালু হয়ে গেল বন্ধুরা। এই যে আমাদের ম্যানেজমেন্টটা সাবির, খুব ভালো ছেলে,
আশা বলি
ফোন দেখছে।
কি ভেবেছো?
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের শুটিং কিন্তু যেখানে ছিল সেটা দেখালাম, কৃত্রিম বৃষ্টি। তারপরে কিন্তু আমরা চলে এসেছি রুমে। আজকে কিন্তু সেলিমের অনেক কিছুই তোমাদেরকে শোনাবো, সেলিমের গোপন তথ্য। তো সেলিম রেডি তো?
সেলিম নিউ প্রেম করছে,
কি হচ্ছে?
সেলিম প্রেম করছে,
সেলিম প্রেম করছে। তো বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করেছো সেলিমের কিন্তু আজকে সবকিছু রিভিল হবে। তো সেলিম কি রেডি তো দর্শকদের জন্য?
সেলিম Wow wow.
ও
না না, দর্শকরা যেভাবে কমেন্ট করেছে সেসব প্রশ্নের উত্তর কিন্তু আজকে সেলিমকে দিতেই হবে।
তো আমার কাছে
আজকে কিন্তু কোনো ছাড় নাই, ঠিক আছে?
আমি নিউ পোস্ট দিয়ে দিয়েছি।
তো তোমরা কি বলছো সেলিমের? ছোটন তুমি বলো, সেলিমের কি আজকে সব কিছু রিভিল হওয়া দরকার?
ওকে ওকে নো
হ্যাঁ বলবে সেলিম মিথ্যে কথা বলবে না তো?
কি মানে হয়েছে?
তো সেলিম তুমি প্রথমে বলো, তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে রায়পুর, মুর্শিদাবাদ, নওদা থানা।
শান্তিপুর
এর আগে অনেক ভিডিওতে দেখেছো বন্ধুরা, এর আগে সেলিমের বাড়িতে আমরা শুটিং করে এসেছি, সেলিমকে দেখিয়েছি কাকুর বাড়ি।
সেটা তো বাড়িতে না, সেটা কাকুর বাড়ি। হ্যাঁ,
তো একটা প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে আসছে যে সেলিমের বর্তমানে গার্লফ্রেন্ড কটা আছে?
গার্লফ্রেন্ড ও তো ভালোবাসে না, প্রেম করে।
হ্যাঁ, প্রেম করা। আচ্ছা, তো তুমি কাকে সব থেকে বেশি ভালোবাসো?
ভালোবাসি দুজনকে, আব্বু মা।
কাকে? আচ্ছা, তোমার বাড়িতে ফ্যামিলিতে কে কে আছে? কজন ফ্যামিলি তোমাদের?
আমরা চারজন।
চারজন। তোমার কি মানে ছোট ভাই আছে? ছোট কেউ আছে না বড়?
ছোট ভাই আছে,
ছোট ভাই আছে। সে কি করে এখন?
পড়াশোনা করে,
পড়াশোনা করছে। কোন ক্লাসে?
ক্লাস 10-এ উঠলো,
ক্লাস 10-এ।
না গো, এটা পার্সোনাল ম্যাটার,
গার্লফ্রেন্ড আছে।
তো বন্ধুরা, আমি অনেক এর আগের ভিডিওতে দেখেছিলাম সেলিম কোন ক্লাসে পড়ে, তাও আবারও জিজ্ঞাসা করছি কারণ তোমরা অনেকে কমেন্ট করেছো।
এটা জিজ্ঞেস না।
তুমি কোন ক্লাসে পড়ছো, মানে কোন কলেজ না স্কুল?
কলেজ
কোন ইয়ার?
থার্ড।
Third year. তো আজকের ভিডিও কি আছে এখানে?
আচ্ছা, একটা হসপিটালের সিন আছে ছোট্ট।
তো প্রেম ভালোবাসার ব্যাপারে কিন্তু অনেকে প্রশ্ন করছে, সেটা সঠিক উত্তর পেলাম না কিন্তু।
আমি বললাম তো,
দর্শকদের জন্য কিন্তু আমি সব কিছুই করব।
হ্যাঁ গার্লফ্রেন্ড আছে আমার 8-10টা, ঠিক আছে, ওরা খালি প্রেম করে, ভালো তো বাসে না।
হ্যাঁ, প্রেম করে না, তুমি কাকে ভালোবাসো?
ভালো আমি তো দুজনকে বাসি, আব্বু মা।
তাছাড়া কেউ নাই লাইফে। এখন তুমি একদম শিওর সিঙ্গেল, পিওর
হ্যাঁ,
মিথ্যে কথা,
সিঙ্গেল।
যে ভালো আসবে তার লাইফে আমি।
মিথ্যে কথা বলছে।
কি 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 মিথ্যা কথা বলছে?
হ্যাঁ মিথ্যে কথা,
তো ছোটন তুমি বলো, কি সত্যি কথা বললো?
হ্যাঁ সেলিম সত্যি
সত্যি কথা বললো? হ্যাঁ, সত্যি কথা বলেছে।
একদম
আমি তো ওর কাছে থাকি, আমি জানি।
তো আচ্ছা ঠিক আছে, সেলিমের তো শুনলাম সবকিছু, তো ছোট তুমি বলো, তোমার কি কটা গার্লফ্রেন্ড আছে এখন?
গার্লফ্রেন্ড নেই,
কি আমার কিন্তু সত্যি বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না?
এগুলো কেউ বিশ্বাস করবে না।
না, তো তুমি বলো কি সত্যি কথা বললো?
বিশ্বাস না করলে তো
ওরও গার্লফ্রেন্ড আছে, ওরও গার্লফ্রেন্ড আছে, কেউ বলছে।
তাহলে আমি কি বললাম ভাই, আমি কি বললাম? গার্লফ্রেন্ড আছে কিন্তু ওরা প্রেম করে, ভালোবাসে না।
ভালোবাসে না?
না,
ছোট তুমি এবার বলো,
কি বলবো?
কি বলবো যেটা।
তোমার গার্লফ্রেন্ড কি ভালোবাসে না?
না, আমার গার্লফ্রেন্ড ভালোবাসে।
ভালোবাসে? গার্লফ্রেন্ড আছে তোমার?
এটা পার্সোনাল ম্যাটার, এটা না বলাই ভালো।
আচ্ছা, তুমি বর্তমানে কোন ক্লাসে পড়ছো?
তোদের বলে দিলাম।
আমি 9,
ক্লাস 9। তোমার বয়স কত তাহলে?
আমার 14।
বয়স্ক গেছো?
14। এটা কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু মেনে নিবা কি নিবা না আমি জানিনি,
এই
মেনে নিতে হবে তো।
তবে আমি কিন্তু মানতে পারছি না এটা ছোটনের বয়স।
গাইস ও দেখতে বড় কিন্তু ওর বয়সটা ছোট,
তুমি দুদিন আগে ফাইভে ছিল না?
তোমার আধার কার্ড আছে সঙ্গে?
আধার কার্ড আমার কাছে তো নেই।
হ্যাঁ,
আধার কার্ড
মোবাইলে আছে।
কিন্তু অনেকেই কমেন্ট করেছে ছোটনের বয়স, কিন্তু আজকে সে বলল যে 14। তোমরা কমেন্ট করে জানাও যে ছোটনের বয়সটা সঠিক বললো না মিথ্যা কথা বললো।
দাঁড়িয়ে টাড়িয়ে বেরোয়নি।
তো কি সেলিম?
সঠিক বা জানা হয়তো।
বেঠিক
তো বন্ধুরা আজকে কিন্তু অনেক কিছুই তোমাদেরকে জানালাম আমাদের অ্যাক্টারদের ব্যাপারে। এই যে নায়ক, এই যে নায়ক, সবাই কিন্তু বসে আছে এখানে। তো আরও কিছু তোমরা যদি জানতে চাও কমেন্টে জানাও, সেসব কথা কিন্তু আমি তুলে ধরবো ব্লগ ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা আমাদের কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের gramergolpo চ্যানেলে যেসব অ্যাক্টাররা আছে, কোন অ্যাক্টরের ব্যাপারে তোমরা জানতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো ডাক্তার?
হ্যাঁ।
তো নেক্সট টাইম আমি সেই অ্যাক্টরের ব্যাপারে ভিডিও বানাবো, তো আমি চেষ্টা করবো তোমাদেরকে সব কিছু তুলে ধরার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কি ছোট কিছু বলবা তুমি?
অবশ্যই
ভিডিওটা দারুণ ভিডিও, আপনারা দেখবেন।
দেখেন বন্ধুরা, ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও হবে। আমাদের ছোটন সেলিমের বন্ধু ভিডিওটা দেখবে, অনেক সুন্দর ভিডিও।
তো বন্ধুরা
তো বন্ধুরা কেমন আছে সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছে। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে। আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
টাটা।
টাটা।
Bye.